সরি, এটা ওটা হয়তো খেয়াল হয়নি আর কি।
ওরসেমা কি এটা?
যাক, এটা দেখা এখন নিয়ে আসা আর কি।
ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, জুন 25-এ মেয়াদ শেষ হয়ে গেছে। যেটা ধার্যকৃত মূল্য ছিল 440 টাকা, সেটা কেটে 500 টাকা করা হয়েছে।
জি
এটা অপরাধ হয়েছে, আমলে নিয়েছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ফার্মেসি আপনার?
জি আমার, আমি শাহজাহান মজুমদার।
আচ্ছা, ওকে, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ড্রাগ লাইসেন্স হালনাগাদ করা আছে?
জি আলহামদুলিল্লাহ আছে।
একটু দেখান। মেয়াদ চেক করা হয় ওষুধের?
আলহামদুলিল্লাহ। জি ভাই,
দেখি আমরা একটু ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ শিওর, অবশ্যই দেখেন। এই যে আপনার ট্রেড লাইসেন্স না, আমার সাথে লোক আছে।
আপনি একাই থাকেন? স্টাফ আছে না?
জি এই আমার।
ফ্রিজটা কোন দিকে?
জি ভাইয়া, এই যে।
ফ্রিজ আসেন, আপনি আসেন।
জি ভাইয়া, আপনার পরিচয়টা তো আমি জানলাম না।
আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি, আমি ঢাকা মেট্রোপলিটনের সহকারী পরিচালক।
জি জি, আপনার একটা visiting card kindly,
visiting card লাগবে কেন?
আমার প্রয়োজন নেই আর কি, কিছু না
হ্যাঁ, আপনার প্রয়োজন কেন ভিজিটিং কার্ড লাগবে? রেখে দেবেন দোকানে?
না রেখে দিব না, লাগবে আর আপনার সাথে যোগাযোগ রাখা বা কিছু রাখা স্বাভাবিক।
তো কি করবেন? অন্য কেউ আসলে দেখাবেন? যোগাযোগ করবেন? যোগাযোগ করতে হবে না। এই দেখেন, এটা তো অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
সরি, এটা ওটা হয়তো খেয়াল হয়নি আর কি।
ওরসেমা কি এটা?
যাক, এটা দেখা এখন দেখো, এখন
ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। খেয়াল করতে হবে, এটা তো আপনার তো ফ্রিজে সংরক্ষণ করে রেখেছেন, এটা তো অপরাধ, 51 ধারা মোতাবেক অপরাধ।
না, এটা খেয়াল হয়নি, এটা আপনার ডেফিনেটলি আমি আপনার সাথে এগ্রি করতেছি, ডিসএগ্রি করতেছি না।
হ্যাঁ,
আপনার ডিসএগ্রি করতেছি না, এগ্রি করতেছি
ওটা সামনে রাখেন, ওটা এন্ট্রি করবে তো সামনে রাখেন। স্টাফ আছে বললেন আপনার দোকানে, ওরা কি চেক করে না বা আপনি চেক করেন না?
না। আমি স্টাফ তো থাকি, আমি নিজেও চেক করি। এখন কিছু কিছু সময়
ফ্রিজে পাওয়া যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ, এটা কি ঠিক হচ্ছে বলেন?
না মেয়াদ তো কোনো মেয়াদ উত্তীর্ণ না।
আমি দেখতেছি, দেখে আপনার কাছে দিব।
দেখেন দেখেন, ঠিক আছে, হ্যাঁ শিওর, হ্যাঁ ঠিক আছে। আমি নিজে বাসি দুই একটা থাকতে পারে, এটা আমি অস্বীকার করতেছি না আপনার হাতে, ভুল হইতে পারে, কিন্তু বাট যতটুকু নিজেকে অবশ্যই করে ভুলের উদ্দেশ্য আমরা কেউ না ভাইয়া,
আপনার দৃষ্টিতে যেটা ভুল মনে হয়, আইনের দৃষ্টিতে সেটাকে অপরাধ বলা হয়, অপরাধ, পানিশেবল অফেন্স।
অবশ্যই ঠিক আছে। আপনি মনে করেন একই অপরাধ যদি বারবার সেটা ক্রাইম হয়ে যায়, কিন্তু ভুল তো মনে করেন এর আগে আসলে আল্লাহর মধ্যে কোনো সমস্যা নেই। এখন দুই একটা হয়তো এই মাসে, গত মাসে চেকিং করছি, এই মাসে হয়তো এবার হয়নি আর কি। চেষ্টা করি নিজেকে যতটুকু ইয়ে করা যায় আর কি।
এটা মেয়াদ কত একটু দেখেন।
26।
26 আছে না?
তাহলে যত চেষ্টা চাকরি বিবাগে দুই একটা হয়তো আনফর্চুনেটলি হয়তো নিজের অজান্তে এটা কিন্তু, বাট
এটা একটু খুলেন, ঢাকনাটা খুলেন।
এই
ফ্রিজ একটাই না?
একটা ভাই, একটা
ফ্রিজের ওষুধগুলো খুব সেন্সিটিভ ওষুধ, ফ্রিজের তাপমাত্রাই করবেন।
ভাইয়া চেষ্টা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে চেষ্টা করি
এটা হচ্ছে এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার তো চেষ্টার নমুনা ভালো না।
না, ওটা হয়তো আমি বলি না যে আপনার দুই একটা হয়তো হতে পারে।
সরেন সামনে যাই, সামনে চলেন, সামনে চলেন।
জি জি, একটা যে মন অজান্ত হবে না,
ফ্রিজ থেকে বের করলাম, এটা ফ্রিজ থেকে বের করলাম। এপ্রিল মাসে শেষ হয়ে গেছে,
এটা তো খেয়াল, এটা হয়তো খেয়াল করা হয়নি আর কি।
এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এপ্রিলে মেয়াদ শেষ। আরো দেখলে পাওয়া যাবে। এটা জানুয়ারিতে মেয়াদ শেষ, জানুয়ারিতে, 25 সাল তো প্রায় শেষের দিকে।
দুই একটা হয়তো না চেক করেন, আমি নিজেও চেক করি, আমি একটা ডিরেক্টলি করতেছি না, দুই একটা তো নিজে অজান্ত হতে পারে।
আরো চেক করলে পাওয়া যাবে, বুঝছেন? আপনি এগুলো
তা আমি কিন্তু ডেফিনেটলি আমি আপনার সাথে দ্বিমত পোষণ, দুই একটা হয়তো থাকতে পারে, কিন্তু আমি পুনরায় চেক করি
চেক করবেন। এই যে ফেব্রুয়ারি মাসের 25
না। দেখি 26 না, আমি হ্যাঁ 26, এটা 26 ফেব্রুয়ারি 26।
26 না, না কত?
জি
আমার কাছে 25 মনে হচ্ছে, আমি একটু ভালো করে দেখি, আলোর স্বল্পতা আছে তো ভিতরে।
না, এটা লাইট দিয়ে দিই, আমি লাইট দিয়ে দিই।
লাইট 25, আপনি 26 বলছিলেন না, এটা 25 ফেব্রুয়ারির, 25-এর ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হয়ে গেছে। রাখেন এক জায়গায়।
প্রাইস কেটেছেন কেন আপনি? আর দ্বিতীয় কথা, আপনি এখানে প্রাইস কেটেছেন কেন?
আমি কেটে নেই, এটা প্রাইস যখন ইনক্রিজ করছে তখন ওনারা, আমি এটা মার্কেট থেকে নিয়ে আসি না, এটা মিটফোর্ড মার্কেট থেকে আনা।
কে কেটেছে? কে কেটেছে? কোম্পানিকে ফোন দেন,
আমি বলি সত্যি কথা হলো, যখন মার্কেট যখন, এটা তো ডিসেম্বর আমি এমনি বলি, যখন প্রাইসটা বাড়ছে তখন তাদের সাপ্লাই ছিল না, তখন এটা হয়তো মার্কেট থেকে আনা, এই কারণে হয়েছে।
রসিদ দেখান।
এই লেখাটা আমার অবশ্যই যৌক্তিক না, কিন্তু এটা আমি যখন আনছি ওটা
সেটা কি যৌক্তিক? যৌক্তিক না, অযৌক্তিক কাজ করেছেন। এবং এই এমআরপি যখন নির্ধারণ করা হয়, ওষুধের মূল কাঁচামাল যেটা, মূল উপাদান, লেবার খরচ, উৎপাদন খরচ, সমস্ত কিছু কস্ট অ্যানালাইসিস করে মূল্যটা নির্ধারণ করা হয়।
এবং এটা জি ডেফিনেটলি সিওজি, তারপর হ্যাঁ
কিন্তু এখানে আপনি মূল্য নির্ধারণ করার পরে পরবর্তী যখন মূল্যটা বৃদ্ধি পেয়েছে উপাদানের, তখন ওষুধের মূল্যটা বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই যে উপাদানগুলো যে ব্যবহার করা হয়েছিল এই ওষুধের, সেগুলো তার মূল্য হঠাৎ করে বেড়ে গেল না।
ডেফিনেটলি জি জি। না, আমি আপনার সাথে ডিসএগ্রি করি, আমি এগ্রি করি।
তাহলে এখানে 440 টাকাটা 500 টাকা করেছেন।
তবে with your permission I say something regarding this. If short supply then I go to the Mitford then.
তো আপনি যখন ওটা নিয়েছেন আপনি দেখেন নাই?
জি হ্যাঁ, এখন তো মানে যখন মার্কেট যখন স্কারসিটি হয়ে যায় তখন মনে চাহিদা, মানে বিশেষ করে পেশেন্টের চাহিদা ফুলফিল করার জন্য জিনিসটা আনা।
ওটা যখন আপনি নিয়েছেন আপনি এই এমআরপি কাটাটা দেখেন নাই? স্কারসিটি মার্কেটে থাকবে, স্কারসিটি আছে বলেই তার নামটা রিসোর্স হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ সেটাই।
আপনার দায়িত্ব, আপনি আর আপনার লাইসেন্সের প্রযোজ্য যে শর্তগুলো আছে সেই শর্ত মোতাবেক বিক্রয় করা, কারো চাহিদা ফুলফিল করা না।
না এখন হচ্ছে কি, ওটা তো আসলে মার্কেট, আমি আসলে এটা তো আমার ভুল ছিল। এখন মার্কেটে যখন আনছি তখন মনে করেন তারা কেন আগে থেকে তারা ইয়ে করে রাখা, ওখানে নিয়ে আসে আর কি।
যে জুন 25-এ মেয়াদ শেষ হয়ে গেছে,
না এটা দুই একটা হয়তো ওটা
চেক করা হয় নাই। ড্রাগ লাইসেন্সটা কি বের করেছেন?
জি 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 হ্যাঁ দু একটা এখানে
ড্রাগ লাইসেন্সটা দেখান, ড্রাগ লাইসেন্সটা দেখান।
এই যে রাখলাম, এই যে
এটা ট্রেড লাইসেন্স,
এই যে রাখলাম, এই
বের করে সামনে রাখেন। আর কিছু ওষুধের গায়ে আপনি হাতে টাকা লিখে রেখেছেন, যেমন টাকা 100 কি পার,
না এটা হলো পাতা লেখার উদ্দেশ্য হলো যখন আমি অরিজিনাল না, অরিজিনাল মূল্যটা মানে পাতাটা লেখা না, এই যে আপনার এখানে 5 পাতা, পাতা 100 টাকা বেচার সুবিধার্থে আর কি।
মানে অরিজিনাল মূল্যটা লিখে রেখেছেন আপনি, মূল্য কি বাড়িয়ে লিখেছেন? ঠিক আছে, এটাও তো কেটে ফেলেছেন, এটাও এমআরপি কেটে ফেলেছেন।
ওটা দেখে 200 টাকা যেটা আছে সেটা এটাই, ওটাই ওটাই আর কি।
না না, এগুলো করতে পারবেন না, এগুলো গুরুতর অপরাধ।
এটা এই যে এটা এটা না না এটা থেকে নিয়েছেন, এটা এখান থেকে নিয়েছেন।
সামনে রাখেন, সামনে রাখেন, সামনে রাখেন।
আচ্ছা ঠিক আছে।
প্যাকেট কাটতে পারবেন না, প্যাকেটের এমআরপি কোম্পানি যেটা দিবে ওটা কাটার এখতিয়ার নাই কারোর, বুঝতে পেরেছেন? লিফলেট দেখি, মেয়াদোত্তীর্ণ ঔষধ দোকানে সংরক্ষণ করা, বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করা অপরাধ। এটাই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন মোতাবেক আছে ১ বছরের কারাদণ্ড, অনধিক ৫০,০০০ টাকা অর্থদণ্ড। আর ৪০ ধারায় বলা আছে ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য, ঔষধ, সেবা বিক্রয় করা ১ বছরের কারাদণ্ড, অনধিক ৫০,০০০ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড।
জি। জি।
দুইটা অপরাধ আপনার এখানে পাওয়া গেল।
না,
একটা হচ্ছে আপনি এমআরপি কাটা ওষুধ পাওয়া গেছে।
এটা তো কোম্পানিই বাড়াইছে। এটা তো মনে করেন।
কোম্পানি বাড়ালে কোম্পানি পত্রিকায় বিজ্ঞপ্তি দেবে, প্যাকেজিং নতুন করে করবে।
হ্যাঁ, হুম।
এই হাত দিয়ে কেটেছে কোম্পানি, আপনি এটা বলতে চাচ্ছেন?
না, এটা আমি বলি, আমি বলি শুনুন, আমার কথা আমি আপনাকে উইথ your permission আছে।
বলেন। হুম
আপনি যখন কোম্পানির দামটা তখন সাপ্লাই শর্ট ছিল।
হুম
এখন আমি যখন দেখা যায় এটা তো একটা ডায়াবেটিস ওষুধ, জীবন সংকট রক্ষাকারী ওষুধ।
হুম।
যখন মার্কেটে তারাই এই কাজটা করে, তারাই কিন্তু প্রাইসটা আমাদের। এখন আমরা আনতে বাধ্য এই কারণে ফুলফিল করার জন্য আর কি।
এটা কে করেছে আমি জানি না, I don't know. কি আপনার এখানে পাওয়া গেছে এবং সেটার এমআরপি কাটা অবস্থা পাওয়া গেছে।
অবশ্যই। জি।
যেটা ধার্যকৃত মূল্য ছিল ৪৪০ টাকা, সেটা কেটে ৫০০ টাকা করা হয়েছে।
জি।
এটা অপরাধ হয়েছে, আমলে নিয়েছি। আর মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, অপরাধ হয়েছে, আমলে নিয়েছি। দুইটা অপরাধে একসঙ্গে ২ বছরের কারাদণ্ড, ১ লক্ষ টাকা অর্থদণ্ডের বিধান আছে।
জি।
আপনার এখানে যে অপরাধ সংঘটিত হয়েছে, আপনি সেই অপরাধের দোষ স্বীকার করেন?
না, এটা আমার অবশ্যই রেভিনিউর মধ্যে আবার অনিচ্ছাকৃত এটা আমার।
হ্যাঁ। পরবর্তীতে আপনাকে কোনো ওষুধের যদি এমআরপি কাটা থাকে, আপনি যে কোম্পানির কথা বলছেন বা মিটফোর্ডের কথা বলছেন, এটা আপনার দক্ষতা, আপনার দায়িত্ব।
জি।
আপনি যেহেতু ফার্মেসি পরিচালনা করতেছেন, আপনার নিজের দক্ষতা কাজে লাগিয়ে এই ধরনের ওষুধ অ্যাভয়েড করবেন।
জি। একদম।
দ্বিতীয় কথা, মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ দোকানে সংরক্ষণ করবেন না। আপনাকে আজকে আমরা সতর্কতামূলক ১০,০০০ টাকা আর্থিক জরিমানা করলাম এবং মৌখিকভাবে সতর্ক করছি, আপনার যে লাইসেন্সের যে শর্তাবলী আছে সেই শর্ত মোতাবেক ব্যবসা করবেন।
না, আপনি আমার আমি আমি।